হ্যাঁ guys, this Shakil, welcome to my channel. Actually আজকের ভিডিওটা ইম্পর্টেন্ট একটা ভিডিও। অনেকে আমার কাছে জানতে চাইছেন দুবাই টু ইউরোপে যাওয়ার সিস্টেমটা কীরকম। আসলে আপনারা জানেন আমি ক্যানাক্সিস ইমিগ্রেশন কাজ করেছিলাম অনেকদিন যাবৎ। ক্যানাক্সিন ক্যানাক্সিস অ্যান্ড ইমিগ্রেশনের অফিসটা ছিল অ্যাকচুয়ালি আপনার বার দুবাই এনবি কিউ এনবি কিউ বিল্ডিংয়ের উপরে। তো অনেকে জানেন সেটা বার দুবাই এনবি কিউ বিল্ডিংয়ের উপরে, সেটা বুর্জমানে অবস্থিত। আপাতত আমি ওই জবটা বিভিন্ন সঙ্গত কারণে আমি ছেড়ে দিয়েছি। তো সে সেটা কেন ছেড়ে ছেড়ে দিয়েছি সেটা আমি আপনাদেরকে জানাবো। তবে আমি জানাতে চাই ইউরোপের ভিসা অর্থাৎ দুবাই থেকে আপনি ইউরোপ কীভাবে যাবেন সেটা নিয়ে আমি একটু আলোচনা করি। আপনি যদি দুবাইতে রেসিডেন্স ভিসা থাকে, যেমন দুই বছরের ভিসা থাকে, দুই বছরের ভিসা যদি থাকে, আপনি বাইরের দেশের আপনার ভিজিট ভিজিটের জন্য যেমন মালয়েশিয়া, থাইল্যান্ড, তারপর নেপাল, ভুটান, আদার্স আরও অনেক ধরনের অনেক ধরনের এই যে ছোটো ছোটো কান্ট্রিগুলো আছে ওইগুলো প্রথমে আপনাকে ভিজিট করতে হবে। যদি আপনি সেনজেন কান্ট্রিগুলোতে সাপোজ পোল্যান্ড, মাল্টা, তারপর আপনার পর্তুগাল, তারপর আপনি জার্মানি, তারপর আপনি ইতালি, এ ধরনের কান্ট্রি যেগুলো আছে সেনজেন কান্ট্রি, সম্ভবত সাতাশটি এই স্টেট আছে এখানে কান্ট্রি আছে, ওইগুলাতে আপনি একটাতে যদি প্রবেশ করেন সবগুলো মেট্রো রেলের মাধ্যমে, এই যে আমাদের ঢাকা মেট্রো রেল আছে আপনারা জানেন, মেট্রো রেলের মাধ্যমে একটাতে প্রবেশ করলে সব জায়গাগুলোতে প্রবেশ করা যায়। আর সেজন্য সেনজেন কান্ট্রিতে মানুষ বেশিরভাগ প্রবেশ করতে চায়, এগুলো অবশ্যই ইউরোপ ইউনিয়নের কান্ট্রির মধ্যে। সো আপনারা যারা ইউরোপে প্রবেশ করতে সেনজেন কান্ট্রিতে যাইতে চান তাদের জন্য আমার পরামর্শটা হচ্ছে, আপনি দুবাইতে যদি ভালো অবস্থানে থাকেন, মানে আপনার ভিসা প্রফেশনটা যদি হাই হয়, সাপোজ আপনি সেলস ম্যানেজার, সেলস ম্যানেজারের কাজ কি, আপনি সেলসের কাজে বাইরে যেতে পারবে, তাই না? তার হাই প্রফেশনটা হাই, তার গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট লাগবে, তার মাস্টার্সের সার্টিফিকেট লাগবে হাই প্রফেশন ভিসার জন্য, ঠিক আছে? তারপর আপনি যদি এইসব জিনিসগুলো থাকে তাহলে আপনি বাইরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। শুধু অ্যাপ্লাই করতে পারবেন এইগুলোর কারণে না, আপনাকে অবশ্যই ব্যাংকের স্টেটমেন্ট লাগবে। আপনি যে আরব আমিরাতে আছেন এক বছর বা দুই বছরের একটা রুলিং করতে হবে। আপনার একটা যে স্যালারিটা আছে সেটা মিনিমাম তিন চার পাঁচ হাজার টাকার উপরে একটা স্যালারি থাকতে হবে, মিনিমাম পাঁচ হাজার টাকার উপরে স্যালারি থাকতে হবে। স্যালারিটা আপনি কীভাবে রাখতেছেন আপনার ব্যাংকে, সবগুলো যদি আপনি উঠায় ফেলেন, আপনার ব্যাংকের রেকর্ড যদি ভালো না হয় তাহলে আপনি বাইরে ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। তারা ভাববে আপনি ওইখানে গিয়ে আর আসবেন না, ঠিক আছে? কারণ আমরা জানি বাংলাদেশিদের মধ্যে অনেকে, not only Bangladesh, Pakistani বলেন, ইন্ডিয়ান বলেন, অনেকগুলা পিপল, অনেকগুলা এই আপনার কি বলবো মানুষজন ইউরোপে গিয়ে সেনজেন কান্ট্রিতে গিয়ে আপনার আর আসে না, যার ফলে এই ইউরোপের এই ভিসাগুলো দিতে, আমার কানাডার ভিসা দিতে তাদের যে ওয়াফি মলে ইন্টারভিউ হয়, আপনারা জানেন দুবাইতে ওয়াফি মলে ইউরোপের যে সেনজেন কান্ট্রি বলে সবগুলো কান্ট্রির ভিসা কিন্তু ওয়াফি মল থেকে দেওয়া হয়। আর আমরা আমরা মূলত করতাম কি, আমরা কি কি প্রসেসগুলো কীরকম, কী কী ফাইল লাগে, কী কী ডকুমেন্টস লাগে, ওইগুলা আমরা মানুষদেরকে বানিয়ে দিতাম। তারপর আমরা ওয়াফি মলে লয়ারের মাধ্যমে ইন্টারভিউর ব্যবস্থা করে দিতাম। অনেকে দেখা যেত আপনার যখন জিজ্ঞেস করতো তুমি কীভাবে কেন যাইতে চাচ্ছ, why you wanna live Arab Emirates, এই ধরনের যখন কোয়েশ্চেন করে অনেক ইংলিশের জবাবগুলো দিতে পারে না, ঠিক আছে? ইংলিশের জবাব দিতে না পারলে তাহলে ইংলিশের কারণে জড়ে যায়। তাছাড়া বাংলাদেশের বেশিরভাগ ভাই দেখা যায় ব্যাংক স্টেটমেন্টের রেকর্ডটা নাই এবং ফেক রেকর্ড স্টেটমেন্ট দেয়, যার ফলে বাংলাদেশ একজন বাংলাদেশের জন্য দশজন বাংলাদেশের ক্ষতি হয়ে যায়। আর পার্টনার ভিসা থেকেও কিন্তু আপনার ভালোভাবে এই বাইরে যাওয়া যায়। পার্টনার ভিসা হচ্ছে আপনি কোম্পানির ওনার, তো একজন কোম্পানি ওনার অবশ্যই বাইরে যেতে পারে, দেশের বিভিন্ন জায়গায় যেতে পারে, ইউরোপে যেতে পারে, কানাডা, পোল্যান্ড, মাল্টা, অনেকগুলো কান্ট্রিতে আপনি প্রবেশ করতে পারবেন। ভিজিট ভিসা তো অবশ্যই পারবেন, কিন্তু আপনার রেকর্ডটা, আপনার ইউএইতে রেকর্ডটা ভালো থাকতে হবে, কোনো ক্রাইম ছাড়া, আপনার কোনো পূর্বের কোনো পুলিশ রেকর্ড, খারাপ রেকর্ড আছে কিনা সেগুলো দেখতে হবে, এবং আপনার একটা পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে যে আপনি কোনো রেকর্ড খারাপ নাই, আপনি ভালো একজন মানুষ, আপনার ক্যারেক্টার সার্টিফিকেট অনেকটা সে সে ধরনের হয়, সে ধরনের একটা সার্টিফিকেট পুলিশের থেকে নিতে হয়, পুলিশ স্টেশন থেকে নিতে হয়। তো আশা করি এই ধরনের আরও ভিডিও আপনারা পাবেন, অবশ্যই আপনারা কোয়েশ্চেন করলে অবশ্যই পাবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা এই ধরনের ভিডিও দেখতে চান তাদের সাথে তাদেরকে আমাদের ভিডিওগুলো সাবস্ক্রাইব করুন। So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you.